আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। 1947 থেকে 2025 সাল পর্যন্ত জামাত ইসলামের দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে বিনা শর্তে আবারও ক্ষমা চাই বললেন জামাতের আমির। Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ক্ষমা প্রার্থনা কমপক্ষে আমরা তিনবার চেয়েছি। অধ্যাপক গোলাম আজম একবার চেয়েছেন, মাওলানা মতিউর রহমান নিজামী একবার চেয়েছেন, আমিও বেশ কয়েকবার ক্ষমা চেয়েছি। শুধু এখন নয়, বরং 1947 সাল থেকে Bangladesh জামাত ইসলামের দ্বারা কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন অথবা কারো কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের কাছে নিঃশর্ত ক্ষমা চাই। আর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি Bangladesh বাসীর কাছে এই ক্ষমা চেয়েছেন। এরপর জানাবো উপদেষ্টা সচিবদের বিদেশ সফরে নিয়মভঙ্গ, ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা। দফায় দফায় নির্দেশনা জারির পরও বিদেশ সফরের ক্ষেত্রে যথাযথ নিয়ম অনুসরণ করছে না খোদ উপদেষ্টা এবং সচিবরা। বিষয়টি সরকার প্রধান ক্ষুব্ধ হয়েছে বলে প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে ভাড়ায় এসে জমি দখলের চেষ্টা, বিএনপির যুবদলের দুই নেতা বহিষ্কার। কুড়িগ্রামের রৌমারীতে ভাড়া এসে অন্যের জমি দখলের অভিযোগে বহিষ্কার হয়েছে যুবদলের দুই নেতা। বহিষ্কৃত শাহজালাল সরকার উপজেলার যাদুরচর ইউনিয়নের যুবদল যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন টাইগারের একটি কমিটির সদস্য। এবারে জানাবো নির্বাচন ঘিরে যে কোনো অপশক্তি মোকাবেলা করতে সক্ষম আইন শৃঙ্খলা বাহিনী। আগামী জাতীয় নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে এমন আশা ব্যক্ত করেছেন Dhaka metropolitan police commissioner SM Sajjad Ali. তিনি বলেছেন, নির্বাচন ঘিরে যে কোনো অপশক্তি মোকাবেলা করার সক্ষমতা রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। এবং সর্বশেষ জানাবো টঙ্গী মসজিদের খতিবের হাত পা বাঁধা অবস্থায় পঞ্চগড়ে উদ্ধার। গাজীপুরের টঙ্গী TNT এলাকার BTCL জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মহিবুল্লাহ মাদানীকে পঞ্চগড় সদর থানার হেলিপ্যাড বাজার এলাকা থেকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করা হয়েছে। তার ছেলে মহিবুল্লাহ এই তথ্য নিশ্চিত করেছেন। পঞ্চগড় সদর থানা পুলিশ বৃহস্পতিবার 23 অক্টোবর তাকে একটি গাছের সঙ্গে লোহার শিকল দিয়ে বাঁধা অবস্থায় অজ্ঞান অবস্থায় উদ্ধার করেছে। স্থানীয় হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানায়, মাওলানা মহিবুল্লাহ জুমার খুতবা হিন্দু সম্প্রদায় সংগঠন ইসকন ও হিন্দু ছেলেদের মাধ্যমে মুসলিম মেয়েদের প্রতারণার মাধ্যমে সামাজিক অবক্ষয়ের ঘটনার বিষয় নিয়ে সচেতনতামূলক বয়ান দিতেন। এরপর থেকে তাকে হুমকি দেওয়া হয় এবং বেশ কয়েকটি উড়ো চিঠি পাঠানো হয়। এই ঘটনার পর পঞ্চগড় সদর থানার ওসি আবদুল্লাহিল জামান জানান, মাওলানা মুহিবুল্লাহ মাদানীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। 1947 সাল থেকে 2025 সাল পর্যন্ত কেউ আমাদের দ্বারা কষ্ট পেয়ে থাকলে বিনা সত্ত্বে ক্ষমা চাই বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ক্ষমা প্রার্থনা কমপক্ষে তিনবার চেয়েছি Bangladesh এর মানুষের কাছে। অধ্যাপক গোলাম আজম একবার চেয়েছেন, মাওলানা মতিউর রহমান নিজামী একবার চেয়েছেন, আমি নিজেও বেশ কয়েকবার ক্ষমা চেয়েছি। শুধু এখন নয়, 47 সাল থেকে জামাত ইসলামের দ্বারা যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আমরা কারো কোনো ক্ষতি করে থাকি, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে নিঃশর্ত ক্ষমা চাই। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় ক্ষমার বিষয়ে তিনি এসব কথা বলেছেন। প্রায় 2 ঘণ্টা যাবৎ স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন ডাক্তার শফিকুর রহমান। তিনি আরও বলেন, এই ক্ষমা গোটা জাতি হইলেও চাই, ব্যক্তি হইলেও চাই, কোনো অসুবিধা নাই। আমরা কেউ কখনো বলিনি আমরা ভুলের ঊর্ধ্বে। জামাতের আমির বলেন, আমার 100টার মধ্যে 99টা ভুল রয়েছে, একটা তো বেঠিক হতে পারে, একটা তো শুদ্ধ হতে পারে, সেই শুদ্ধ একটাতে হলেও আপনাদের জন্য আমি কাজ করার চেষ্টা করেছি। তাই আমি বলতে চাই, যদি আমার 99টা ভুলের মধ্যে একটাও সঠিক থাকে, সেই একটি সঠিক গুণের দিকে তাকিয়ে আপনারা অন্তত আমাদের বাংলাদেশ জামাত ইসলামকে এবারের মতো ক্ষমা করে দিন। কারণ ইতিমধ্যেই আপনাদের সবার কাছে ক্ষমা চাওয়ার পর বারবার আমাদের যুদ্ধ অপরাধী হিসেবে ট্যাগ লাগানোর চেষ্টা করা হয়। উপদেষ্টা সচিবদের বিদেশ সফরে নিয়ম ভঙ্গ, ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা। দফায় দফায় নির্দেশনা জারির পরও বিদেশ সফরের ক্ষেত্রে যথাযথ নিয়ম অনুসরণ করছে না খোদ উপদেষ্টা সচিবরাও। বিষয়টি সরকার প্রধান ক্ষুব্ধ হয়েছে বলে প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র থেকে জানা গেছে। এজন্যই বিদেশ সফরের নিয়ম মানাকে কেন্দ্র করে পূর্বে জারি করা নিয়মকানুন এবার তৃতীয়বারের মতো মনে করিয়ে দিয়ে উপদেষ্টা ও সচিবদের সতর্ক করেছেন প্রধান উপদেষ্টার কার্যালয়। সে সঙ্গে আগামীর জাতীয় সংসদ নির্বাচনের আগে কম গুরুত্বপূর্ণ বিষয় বিদেশ সফর এড়িয়ে চলার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জানিয়েছেন, অপ্রয়োজনীয় যারা বিদেশ যাত্রা করে থাকেন এ বিষয়টি আসলে গ্রহণযোগ্য কোনো বিষয় নয়। ইতিমধ্যেই বিদেশ যাত্রার বিষয় নিয়ে আমরা বিভিন্ন নির্দেশনা জারির পরও তারপর বিনা প্রয়োজনে অনেকেই বিদেশ যাতায়াতের চেষ্টা করছে। যেসব উপদেষ্টা সচিব বা উপদেষ্টাগণ এই ধরনের কাজ করার চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে আইন মেনে চলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি আরও নির্দেশ দিয়েছেন, যদি এই ধরনের অনাকাঙ্ক্ষিতভাবে কেউ বিদেশ যাত্রা করতে চান তাহলে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তা না হলে নতুন Bangladesh গড়ে তোলার যে দৃঢ়প্রত্যয় আমরা হাতে নিয়ে নতুন Bangladesh গড়ার জন্য আমরা যে চেষ্টা চালিয়েছি সেটি আসলে ব্যর্থ হয়ে যাবে। আমাদের দ্বারা দেশের মানুষ উপকৃত হওয়ার চেয়ে বেশি ক্ষতি হবে। তাই সবাইকে বলবো, আপনারা যথাযথভাবে আইন মেনে তারপর রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নিজেদের অবদান রাখুন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। ভাড়া এসে জমি দখলের চেষ্টা, যুবদলের দুই নেতা বহিষ্কার। কুড়িগ্রামের রৌমারীতে এসে অন্যের জমি দখলের অভিযোগে বহিষ্কার হয়েছেন যুবদলের দুই নেতা। বহিষ্কৃত শাহজালাল সরকার উপজেলার যাদুরচর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ও নাজমুল হোসেন টাইগার একই এলাকার সদস্য। এর আগে ২১শে অক্টোবর রাতে দুইজনকে বহিষ্কার করে জেলা যুবদলের সভাপতি রায়হান কবির ও সাধারণ সম্পাদক নাদিম আহমেদ তাদের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলীয় নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগের উপর ভিত্তি করে যুবদল নেতাকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতৃত্ববৃন্দের কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা জারি করা হয়েছে। যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি কর্মকাণ্ড করবে তাদের বিরুদ্ধে তারেক রহমান নির্দেশনা দিয়েছেন তাদেরকে দল থেকে যেন বহিষ্কার করে দেয়া হয়। এসব ব্যক্তিরা মূলত দলের শত্রু, দেশের শত্রু। তারা নিজের স্বার্থ হাসিল করার জন্য এসব চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। এই ধরনের কর্মকাণ্ড করে তারা কোনোভাবেই পার পেয়ে যেতে পারবে না বলে জানান বিএনপির নেতারা। তারা বলছে, কোনো চাঁদাবাজকে আমরা আশ্রয় দিচ্ছি না। নির্বাচন ঘিরে যে কোনো অপশক্তি মোকাবেলা করতে সক্ষম আইন শৃঙ্খলা বাহিনী। আগামী জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ করার জন্য ডিএমপির কমিশনার নির্দেশনা জারি করেছেন। তিনি পুলিশ বাহিনীর মনোবল বৃদ্ধি করার জন্য আরও নতুন করে ৪,০০০ জন এএসআইকে নিয়োগের বিষয়ে কথা বলেছেন। পাশাপাশি তিনি বলেছেন, আগামী নির্বাচনে কোনো দুষ্কৃতকারীরা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে পারবে না, সেজন্য পুলিশ সর্বদাই বদ্ধপরিকর। পুলিশের সক্ষমতা আগের থেকে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আগামী নির্বাচনে সবকিছু যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয় সে অনুযায়ী Bangladesh পুলিশ কাজ শুরু করেছে। পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই বিভিন্ন নির্দেশনা জারি করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পুলিশকে যেসব নির্দেশনা দিয়েছেন, পুলিশ সেগুলো মেনে চলছে এবং নির্বাচন যেন সুষ্ঠু ও সুন্দরভাবে করা হয় সেজন্য পুলিশকে আরও আগের থেকে প্রশিক্ষণ দিয়ে সক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। কোনো দুষ্কৃতকারী কোনো ধরনের সমস্যা যেন তৈরি করতে না পারে সেজন্য পুলিশ সর্বদাই প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ। তিনি আরও বলেছেন, পুলিশ সবসময় জনগণের হয়ে কাজ করছে। পুলিশ এখনকার পুলিশ আর 2 বছর আগের পুলিশ এক নয়। এখনকার পুলিশ জনগণের বন্ধু পুলিশ। তাই পুলিশকে জনগণ সর্বোচ্চ সহযোগিতা করুন, তাদের পাশে থাকুন, বিপদে আপদে পুলিশকে সহায়তা করুন। পাশাপাশি পুলিশের কাছ থেকেও আপনাদের সেবা নিন এবং দেশটাকে সুন্দর মতো পরিচালনার ক্ষেত্রে আপনার অবদানকে আপনি তুলে ধরুন, যেন পুলিশের সদস্যরাও নিজের দেশকে ভালোবাসতে পারে, এজন্য তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করুন। যদি জনগণ পুলিশকে সহায়তা করে তাহলে পুলিশও জনগণকে আগের থেকে আরও ভালো সার্ভিস দিতে পারবে। সেক্ষেত্রে দেশের আইনশৃঙ্খলার পরিণতি আরও ভালোর দিকে এগিয়ে যাবে।